Sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ পাঠ করব। অরণ্যকাণ্ডে আমরা ছিলাম, সেখানে আমরা আজকে শুনব যে শরভঙ্গ মুনির শরমে শ্রীরামচন্দ্রের গমন এবং মুনি কর্তৃক ইন্দ্রের ধনুর্বাণ দান এবং মুনির স্বর্গে গমন, এবং আরও শুনব দশ বছর বিভিন্ন বনে রামচন্দ্রের ভ্রমণ করার পর পঞ্চবটী বনে অবস্থিতি এবং সেই পঞ্চবটী বনের বিভিন্ন কাহিনী আজকে আমরা শুনে নেব। শরভঙ্গ মুনির আশ্রম। শ্রীরাম বলেন, চলো জানকী লক্ষণ, গোমতীর ওপারে শরভঙ্গ নিকেতন। হেতা হইতে সেই স্থান দ্বাদশ যোজন, অদ্ভুত দেখিবাসে মুনির তপবন। তপের প্রতাপে যেন জ্বলন্ত অনল, শরভঙ্গ মুনির বিখ্যাত সেই স্থল। সেই দিন শ্রীরাম রহেন সেই স্থানে, প্রভাতে উঠিয়া যান মুনি দর্শনে। হেনকালে উপনীত তথা শচীনাথ, করিবারে শরভঙ্গ মুনির সাক্ষাৎ। রথপরে পুরন্দর আসে ছদ্মবেশে, দেবগণ বেষ্টিত তাহারও চারিপাশে। রথ শোভা করে মুনি মুকুতার ঝাড়া, বায়ুবেগে চলে ঘোড়া সারথির তারা। চারিদিকে শোভে নীল পীত পতাকায়, দূরে থাকি রামচন্দ্র দেখিলেন তাই। অনুজেরে বলেন, থাকো এই ক্ষণ, জানি আগে আশ্রমে প্রবেশ কোনজন। ইন্দ্র আসি মুনিরে করিয়া নমস্কার, নিবেদন করেন যে কার্য আপনার। শোনো মুনি রামরূপী ত্রিলোকের নাথ, আসিবেন তব সহ করিতে সাক্ষাৎ। রাক্ষস বধের হেতু তার অবতার, ত্রিকালজ্ঞ আপনি হ জানাবো কি আর। তব স্থানে রাখিলাম এই ধনুর্বাণ, আইলে তাহারে তুমি করিবে প্রদান। এত বলি স্বর্গপুরী যান পুরন্দর, প্রবেশ করেন Ram যথা মুনিবর। প্রণাম করেন শরভঙ্গ মুনিবরে, আশীর্বাদ পূর্বক কহেন মুনি তারে। অনাথ ছিলাম বনে আইলা হে নাথ, যোগে যারে দেখা ভার তিনি সাক্ষাৎ। আইলে আপনি বিষ্ণু আমার নিবাস, তোমা দর্শন মম হবে স্বর্গবাস। শতবৎসরের তপ করিলাম দান, এই লহ ইন্দ্রদত্ত দিব্য ধনুর্বাণ। শরীর ছাড়িব আমি অতি পুরাতন, প্রাণ রাখিয়াছি Ram তোমারও কারণ। ক্ষণেক লক্ষণ সহ বৈশ এই খান, অগ্নিতে শরীরে ত্যাজি তব বিদ্যমান। শরভঙ্গ কুণ্ড কাটি জ্বালেন অনল, জ্বলিয়া উঠিল অগ্নি গগনমণ্ডল। কৌতুক দেখেন সীতা শ্রীরাম লক্ষণ, মুনির সাহস দেখি বিস্মিত ভুবন।
Ram Ram উচ্চারিয়া মুনি ঊর্ধ্বতুণ্ডে, অগ্নিপ্রদক্ষিণ করি ঝাঁপ দেন কুণ্ডে। পুড়িয়া মুনির দেহ হইল অঙ্গার, অগ্নি হইতে উঠে এক পুরুষ আকার। গোলকে গেলেন মুনি পুণ্য ফলদয়, দেখিয়া সবার মনে হইল বিস্ময়। Ram দর্শনে মুনি যান স্বর্গবাস, রচিল অরণ্যকাণ্ড দ্বিজ কৃত্তিবাস। এবার শুনে নেব দশ বছর বনে বনে অতিবাহিত করে পঞ্চবটী বনে শ্রীরামচন্দ্রের অবস্থিতি সম্পর্কে। সম্ভাসিতে রামেরে আইল বনবাসী, কেহ কেহ ফল খায় কেহ উপবাসী। অনাহারি কেহ বা বরিশা চারি মাস, কেহ কেহ সর্বকাল করে উপবাস। গাছের বাকল পরে শিরে জটা ধরে, মৃগচর্ম পরে কেহ কমণ্ডলু করে। মুনিগণে দেখিয়া উঠিয়া রঘুনাথ, করেন প্রণতি স্তুতি হয়ে জোর হাত। মুনিরা করেন স্তুতি রামেরও গোচর, শ্রীরাম বলেন প্রভু না করিহ ডর। তপবনে না রাখিব রাক্ষস সঞ্চার, অবিলম্বে হইবে রাক্ষস সংহার। মুনিগণের সঙ্গে সঙ্গে শ্রীরাম লক্ষ্মণ তপবন দর্শনে করেন গমন। ধনুকে টঙ্কার দিল Ram রঘুবীর, দেখিয়া সীতার মন হইল অস্থির। বনে প্রবেশেন Ram হাতে ধনুর্বাণ, নিষেধ করেন সীতা Ram বিদ্যমান। রাক্ষসের সনে কেন করহ বিবাদ, অকারণ প্রাণীবধে ঘটিবে প্রমাদ। পূর্বের বৃত্তান্ত এক কহিতব স্থান, দুর্বাদল শ্যামরাম কর অবধান। শিশুকালে যখন ছিলাম পিতৃঘরে, কহিলেন পিতা পূর্বে আখ্যান আমারে। দক্ষ নামে এক মুনি ছিল তপবনে, তার স্থানে স্থাপ্য খড়গ রাখে একজনে। পাপ হয় হরিলে পরের স্থাপ্য ধন, তেই যত্ন খড়গখানি রাখেন ব্রাহ্মণ। এক বৃদ্ধ পাখি সেই তপবনে বৈশে, নড়িতে চড়িতে নারে প্রাচীন বয়সে। মুনিরে কুবুদ্ধি পাই দৈবের লিখন, সেই খড়গের চোটে বধে পাখির জীবন। হাতে অস্ত্র করিলে লোকের জ্ঞান নাশে, হইল মুনির পাপ সেই অস্ত্রের দোষে। সত্যপালি দেশে চলো এই মাত্র পণ, রাক্ষস মারিয়া তব কোন প্রয়োজন। সরলা জনকবালা কহিলে এ মতি, বুঝান প্রবোধ বাক্যে তারে সীতাপতি। কনক কমল মুখী জনক কুমারী, আমার নাহিক ভয় কি ভয় তোমারি। মহাতেজা মুনিগণ যাহার সহিতে, তাহার কিসের ভয় বল দেখি সীতে। যাইতে দেখেন তারা দিব্য সরোবর, শুনেন অপূর্ব গীত তাহার ভিতর। বিস্মিত হইয়া জিজ্ঞাসেন রঘুমণি, জলের ভিতর গীত শুনি কেন মুনি? মুনি বলেন এথা ছিল এক মুনি, করিত কঠোর তপ দিবস রজনী, তপভঙ্গ করিতে তাহার পুরন্দর পাঠায় অপ্সরাগণে যথা মুনিবর। আইল অপ্সরাগণ মুনির নিকটে, দেখিয়া পড়িল মুনি মদন সংকটে। সেই স্থানের খ্যাতি পঞ্চ অপ্সরা বলিয়া, অদ্যাপি আইসে তারা তথা লুকাইয়া। নৃত্যগীত করে তারা নাহি যায় দেখা, এমন অপূর্ব কথা পুরাণেতে লেখা। শুনিয়া মুনির কথা কৌতুকী শ্রীরাম, তপোবন দেখিয়া গেলেন মুনিধাম। আতিথ্য করেন মুনি সমাদর করি, তিনজন বঞ্চিলেন সুখের বিভাবরী। কোথা পাঁচ সাত মাস, কোথা দশ মাস, কোথাও বৎসর Ram করেন প্রবাস। এই রূপে বনে বনে করেন ভ্রমণ, অতীত হইল দশ বৎসর তখন। একদিন সীতাসহ শ্রীরাম লক্ষণ করপুটে বন্দিলেন মুনির চরণ। সুতীক্ষ্ণ মুনিরে Ram করেন সুভাষ, অগস্ত্যেরে প্রণাম করিতে করিয়াস। মুনি বলে যাহ Ram অগস্ত্যের ধাম, তথা গিয়া তাহার পুরাও মনস্কাম। তাহার কনিষ্ঠ আছে পিপ্পলির বনে, অদ্য গিয়া বাস করো তার তপবনে। কল্য গিয়া পাইবে অগস্ত্য তপবন, তাহাতে আছেন মুনি দ্বিতীয় তপন। বিদায় হইয়া Ram চলেন দক্ষিণে, উপনীত হইলেন পিপ্পলির বনে। রামের পাইয়া মুনি পাইলেন প্রীতি, তথা সেই রাত্রি Ram করিলেন স্থিতি। প্রভাতে উঠিয়া Ram করেন গমন, লক্ষণে দেখান Ram অগস্ত্যের বন। এই বনে ছিল এক রাক্ষস দুর্জয়, তারে বোধি মুনি করিলেন এ আলয়। শুনিয়া লাগিল লক্ষণের চমৎকার, মুনি হয়ে রাক্ষস মারেন কি প্রকার। শ্রীরাম বলেন ভাই শোনো তদন্তর, ইলবল বাতাপি ছিল দুই সহোদর। মায়াবী রাক্ষস তারা নানা মায়া ধরে, বাতাপি হইয়া মেষ ব্রহ্মবধ করে। তার ভাই ইলবল সে জানিত সঙ্গীত, লোকমধ্যে ভ্রমে যেন অদ্ভুত পণ্ডিত। আদর করিয়া দ্বিজে করে নিমন্ত্রণ, সেই মেষ মাংস দিয়া করায় ভোজন। ব্রাহ্মণের উদরে মেষের মাংস থাকে, বাতাপি বাহির হয় ইলবল যবে ডাকে। পেট চিরিয়া বাহির হয় বিপ্রগণ মরে, এইরূপ করি ভ্রমে দুই সহোদরে। ব্রহ্মবধ শুনিয়া অগস্ত্য মহামুনি ইলবলের ঠাঁই দান মাগিল আপনি। দূর হইতে আইলাম পথিক ব্রাহ্মণ, মেষ মাংস মোরে আজি করাহ ভোজন। মুনির বচন শুনি লল উল্লাস, কহিল কতেক মুনি খাবে মেষ মাস। মুনি বলে বহুদিন আছি উপবাস, ভোজন করিব আমি গারলের মাস। বাতাপি গারল হয় মায়ার প্রবন্ধে, গারল কাটিয়া মাংস রাঁধিল আনন্দে। বড় আশা করি মুনি ভোজনেতে বৈশে, হাতে থালা করিয়া ইল্ললতা পরশে। গঙ্গা দেবী বলি মুনি মনে মনে ডাকে, অলক্ষিতে গঙ্গা দেবী কমণ্ডলুতে ঢোকে। গঙ্গা জল পান করি ব্রহ্মমন্ত্র জপে, মুষ্টি মুষ্টি মাংস মুনি ভোজন করে কপে।
মুনির উদরে মাংস প্রায় হয় পাক, বাহিরে ইল্লল ডাকে ঘন ঘন ডাক। ইল্লল বলিল এসো বাতাপি বাহিরে, মুনি বলে তুমি কোথা দেখো বাতাপিরে। যেমন গর্জিয়া সিংহ ধরে ভক্ষ হাতি, ইল্ললে মারিতে যুক্তি করে মহামতি। পণ্ডিত হইয়া তোর বুদ্ধি নাহি ঘটে, তোমার বাতাপি এই আছে মম পেটে। সে কথায় পাশরিল রাক্ষস আপনা, মুনি অভিশাপ করে যেমন ঝনঝনা। সেই অগ্নিতে ইল্লল পুড়িয়া তবে মরে, এই মতে মুনি দুই রাক্ষসেরে মারে। এই রূপে মারিয়া সে রাক্ষস দুর্জয়, তপবন রক্ষা করিলেন মহাশয়। আইলাম সে অগস্ত্যের তপবনে, সর্বকার্য সিদ্ধ হয় যার দর্শনে। যাইতেছিলাম Ram অগস্ত্যের দ্বারে, হেনকালে শিষ্য এক আইল বাহিরে। তাহারে দেখিয়া বলিলেন শ্রী লক্ষণ, আইলেন রামদ্য সম্ভাষ কারণ। এতেকে বচনে শিষ্য গেল অভ্যন্তরে, কহিল রামের কথা মুনির গোচরে। শ্রীরাম লক্ষণ সীতা দ্বারে তিনজন, আজ্ঞা বিনা কেমনে করেন আগমন। রামের সংবাদে মনি হয়ে আনন্দিত, আজ্ঞা করিলেন শিষ্যে আনহ তরিত। সবাকার পূজ্য Ram আইলেন দ্বারে, যোগীগণ অনুক্ষণ ধ্যান করে যারে। সবারে লইয়া গেল মুনির আজ্ঞায়, দেখিয়া মুনির মনোভ্রম দূর হয়। অগস্ত্য বলেন কি অপূর্ব দর্শন, অগস্ত্যের চরণ বন্দেন তিনজন। গোলক ছাড়িয়া হে করিলে বনবাস, না জানি তোমার আর কিসে অভিলাষ। লক্ষণের চরিত্রে আমার চমৎকার, দুঃখে দুঃখী সুখে সুখী লক্ষণ তোমার। কত শ্রান্ত আছো Ram করাহ ভোজন, আজ্ঞামতে শিষ্যেরা করিল আয়োজন। মুনির আদরে Ram করেন ভোজন, তিন নিশি তথায় বঞ্চেন তিনজন। করিয়া প্রভাত কৃত্য শ্রী রঘুনন্দন, অগস্ত্যের সহিত করেন আলাপন। পিতৃসত্য পালিবারে আসিয়াছি বনে, আজ্ঞা করো অগস্ত্য থাকিব কোন স্থানে। অগস্ত্য বলেন শুনি রামের বচন, যেখানে থাকিবে সেই মহেন্দ্র ভবন। গোদাবরী তীরে Ram দিব্য আয়তন, পঞ্চবটী গিয়া তথা থাকো তিনজন। দিব্য ধনুর্বাণ বিশ্বকর্মার নির্মাণ, রামের অগস্ত্য মুনি করিলেন দান। নানা আভরণ আর সোনার টোপর, বহুরত্ন দিয়া মুনি করেন আদর। অগস্ত্যের স্থানে Ram হইয়া বিদায়, চলেন দক্ষিণে সীতা লক্ষণ সহায়। জটায়ু নামেতে পক্ষী সে দেশে বসতি, পাইয়া রামের বার্তা সে শীঘ্রগতি। শ্রীরামের সম্মুখে হইয়া উপস্থিত, আপনার পরিচয় দেয় যথোচিত। জটায়ু আমার নাম গরুড় নন্দন, তোমার বাপের মিত্র আমি পুরাতন। পক্ষীরাজ সম্পাতি আমার ছোট ভাই, আরও পরিচয় Ram তোমারে জানাই। পূর্বে দশরথের করেছি উপকার, তেইশে তাহার সঙ্গে মিত্রতা আমার।
আইসো আইসো Ram সীতা মোর ঘরে, ইহা কহি বাসা দিল অতি সমাদরে। তিনজন অনুব্রজী লইয়া গেল পাখি, পঞ্চবটী দেখিয়া শ্রীরাম বড় সুখী। লক্ষণে বলেন Ram বাঁধ বাসা ঘর, গোদাবরী জলে স্নান করি নিরন্তর। লক্ষণ বলেন Ram আপনি প্রধান, কোন স্থানে বাঁধি ঘর কর সদ্বিধান। দেখেন শ্রীরাম স্থান গোদাবরী তীরে, সুশোভিত শ্বেতপীত লোহিত প্রস্তরে। নিকটে প্রসর ঘাট তাতে নানা ফুল, মধুপানে মাতিয়া গুঞ্জরে অলিকুল। শ্রীরাম বলেন হেতা বাঁধবাসা ঘর, জানকীর মনোমত করহ সুন্দর। শ্রীরামের আজ্ঞাতে বাঁধেন দিব্য ঘর, একদিনে লক্ষণ সে অতি মনোহর। পূর্ণ কুম্ভ দ্বারেতে কুসুম রাশি রাশি, অগ্নিপূজা করি হইলেন গৃহবাসী। পাতালতা নির্মিত সে কুটির পাইয়া, অযোধ্যার অট্টালিকা গেলেন ভুলিয়া। জটায়ু বলেন Ram আসিহে এখন, যখন করিবে আজ্ঞা আসিব তখন। এত বলি পক্ষীরাজ উড়িল আকাশে, দুই পাখা সারি গেল আপনার বাসে। রজনী বঞ্চিয়া Ram উঠি প্রাতকালে, স্নান করিবারে যান গোদাবরী জলে। সুগন্ধ সুদৃশ্য নানা কুসুম তুলিয়া, নিত্য নিত্য করেন শ্রীরাম নিত্যক্রিয়া। ফলমূল আহরণ করেন লক্ষণ, অযত্ন সুলভ গোদাবরীর জীবন। ঋষিগণ সহিত সর্বদা সহবাস, করেন কুরঙ্গগণ সহপরিহাস। সীতার কখন যদি দুঃখ হয় মনে, পাশরেন তখনই শ্রীরাম দর্শনে। রামের যেমন দেশ তেমন বিদেশ, আত্মারাম শ্রীরাম নাহি কোনো ক্লেশ। লক্ষণের চরিত্র বিচিত্র মনে বাসী, শ্রীরামের বনবাসে যিনি বনবাসী। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্তই পাঠ করলাম। যদি একটুও ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে একবার লিখে যাবেন জয় শ্রীরাম।